তিরিশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ দুপুর সাড়ে তিনটে মাথায় বন্দুক ঠেকিয়ে অপেক্ষা করছিলেন অ্যাডলফ হিটলার। ষাট লক্ষ ইহুদির রক্তে রাঙা নাৎসি বাহিনীর সর্বাধিনায়কের আঙুলে ধরা রয়েছে ট্রিগার। এরপরই ট্রিগার টেপার শব্দ, আর মাটিতে লুটিয়ে পড়লেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধানতম খলনায়কের লাশ। পাশেই লুটিয়ে রয়েছেন ইভা ব্রাউন, হিটলারের দীর্ঘদিনের প্রণয়নী। বন্দুক নয়, তিনি বেছে নিয়েছেন পটাশিয়াম সাইনাইড, কেননা রক্তমাখা মৃতদেহ না হয়ে সুন্দর এক লাশ হওয়াই তার লক্ষ্য ছিল। মৃত্যুর কয়েক ঘন্টা আগে যার সঙ্গে বিয়ে হয়েছিল হিটলারের। অথচ জার্মান বাহিনীর ইতিহাস খুঁজলে জানা যায়, প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানিকে শক্ত হাতে ধরে রেখেছিলেন adolf hitler. কিন্তু আজকের যুগে যদি কেউ খলনায়কের সাথে তুলনা করা হয়, তবে খুব সম্ভবত নামটি হবে adolf hitler. কিন্তু জার্মানির পুনর্গঠন যার হাত ধরে, তার তো হিরো হওয়ার কথা ছিল, সে ভিলেন হয়ে গেল কিভাবে? চলুন আজকের প্রতিবেদনে জানাবো হিটলারের নায়ক না হয়ে খলনায়ক হওয়ার ইতিহাস, এবং পুরো ভিডিও দেখে আপনারাই বলবেন হিটলার কি সত্যি সত্যি খলনায়ক নাকি নায়ক। adolf hitler উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জার্মানির চ্যান্সেলর এবং ন্যাৎসি বাহিনী বা ন্যাশনাল সোশ্যালিস্ট জার্মান ওয়ার্কার্স পার্টির প্রধান ছিলেন। অনেক রাজনৈতিক ইতিহাসবিদদের মতে হিটলারের ছোটবেলার কিছু তিক্ত অভিজ্ঞতা তার শাসন আমলে প্রতিফলিত হয়েছে। উনিশশো তিন সালে হিটলারের বাবা মারা যান। এরপর উনিশশো সাত সালে হিটলার তার মাকেও হারান। হিটলারের জন্ম উনিশশো উননব্বই সালে, অর্থাৎ মাত্র আঠারো বছর বয়সেই জীবনের সবথেকে কঠিন সময় পার করতে হয়েছিল অ্যাডলফ হিটলারকে। এরপর সংসারে হাল ধরার জন্য হিটলার ভিয়েনায় যান, কিন্তু চিত্রশিল্পী হওয়ার স্বপ্ন নিয়ে আবার লিনৎসে ফিরে আসেন। পরে আবার ভিয়েনায় যান। সামান্য যা ভাতা পেতেন তা দিয়ে ভিয়েনার মতো শহরে চলতে ফিরতে তার বেশ কষ্টই হতো। শোনা যায় খরচ জোগানোর জন্য বেশ কিছুদিন তিনি জুতো পালিশ করার কাজও করেছিলেন। ভালো চিত্রশিল্পী হওয়ার স্বপ্ন নিয়ে অস্ট্রিয়ার একাডেমি অফ ফাইন আর্টসে ভর্তির পরীক্ষা দেন, কিন্তু সুযোগ পাননি। এরপর উনিশশো তেরো সালে মিউনিখে চলে যান। উনিশশো চোদ্দো সালে ফেব্রুয়ারিতে অস্ট্রিক সামরিক বাহিনীতে ভর্তি হওয়ার চেষ্টা করেন। স্বাস্থ্যগত কারণে সৈনিক হওয়ার সুযোগ তিনি পাননি। তাকে সামরিক বাহিনীর জন্য আনফিট ঘোষণা করা হয়েছিল। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে স্বেচ্ছাসেবক হিসাবে জার্মান সেনাবাহিনীতে তিনি যোগ দেন। তিনি ছিলেন ষোলোতম বাভারিয়ান রিজার্ভ ইনফ্যান্ট্রি রেজিমেন্টে। যুদ্ধের পুরোটা সময় জার্মানিকে সেবা দিয়ে গেছেন। উনিশশো ষোলো সালের অক্টোবরে আহত হওয়ার পর বেশ কিছুদিন বিশ্রামে ছিলেন। এছাড়া যুদ্ধের বাকিটা সময় সক্রিয় থেকেছেন। অধিকাংশ সময়ই সম্মুখ সারিতে থেকে হেডকোয়ার্টার রানার্স হিসাবে কাজ করেছেন। যুদ্ধে সাহসিকতা ও বীরত্বের স্বীকৃতিস্বরূপ উনিশশো চোদ্দো সালের ডিসেম্বরে সেকেন্ড ক্লাস আয়রন ক্রস লাভ করেন। উনিশশো আঠারো সালের আগস্টে তাকে ফার্স্ট ক্লাস আয়রন ক্রস দেওয়া হয়। একজন করপোরালের কাছে পক্ষে এটা বেশ বড় প্রাপ্তি। হিটলার খুব উৎসাহের সাথে যুদ্ধ করেছেন।
প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি হেরে যায়। হাসপাতাল থেকে সুস্থ হয়ে ফিরে হিটলার রাজনীতিতে যোগ দেন। উনিশশো উনিশ সালের মে জুনের দিকে জার্মানির বিশৃঙ্খল পরিস্থিতিতে মিউনিখের রাজনৈতিক কর্মকাণ্ডে তিনি সক্রিয় হন। সেপ্টেম্বর মিউনিখের ক্ষুদ্র দল জার্মান ওয়ার্কার্স পার্টিতে সামরিক রাজনৈতিক এজেন্ট হিসাবে তিনি যোগ দেন। উনিশশো কুড়ি সালে তার এই দল পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। দলের ভিতরে নিজের অবস্থান পাকাপোক্ত করার জন্য তিনি সেনাবাহিনী ত্যাগ করেন। এই বছরই দলের নাম পরিবর্তন করে রাখা হয় National Socialist German Workers Party বা নাৎসি পার্টি। হিটলার চেয়েছিলেন মিউনিখে তার পার্টি ছাড়া যেন অন্য কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব না থাকে। উনিশশো তেত্রিশ সালের নির্বাচনে বিপুল ভোট পেলেন তিনি, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পেলেন না। পার্লামেন্টের ছশো সাতচল্লিশটির মধ্যে তার দলের আসন ছিল দুশো অষ্টআশি। তিনি বুঝতে পারলেন ক্ষমতা অর্জন করতে গেলে অন্য পথ ধরে অগ্রসর হতে হবে। কোনো দল সংখ্যাগরিষ্ঠ না হওয়ায় হিটলার পার্লামেন্ট ভেঙে দিলেন। এবার ক্ষমতা দখলের জন্য শুরু হলো তার ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত। বিরোধীদের অনেকেই খুন হলেন, অনেক মিথ্যা অভিযোগে জেলে গেলেন। বিরোধী দলের মধ্যে নিজের দলের লোক প্রবেশ করিয়ে দলের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করলেন। অল্প দিনের মধ্যেই বিরোধী পক্ষকে প্রায় নিশ্চিহ্ন করে দিয়ে হিটলার হয়ে উঠলেন শুধু ন্যাৎসি দলের নয়, সমস্ত জার্মানির ভাগ্য বিধাতা। হিটলারের এই উত্থানের পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল ইহুদিদের বিরুদ্ধে তার প্রচার। তিনি জার্মানদের মধ্যে ইহুদি বিদ্বেষের বীজকে রোপণ করেছিলেন। দেশ থেকে ইহুদি বিতাড়নই ছিল তার ন্যাৎসি বাহিনীর প্রধান উদ্দেশ্য। উনিশশো পঁয়ত্রিশ সালে নতুন আইন চালু করলেন হিটলার। তাতে দেশের নাগরিকদের দুটি ভাগে ভাগ করা হলো, জেন্টিল আর জু। জেন্টিল অর্থাৎ জার্মান, তারাই ছিল খাঁটি আর্য, আর জু হলো ইহুদিরা। তারা শুধুমাত্র জার্মান দেশের বসবাসকারী, এদেশের নাগরিক নয়। প্রয়োজনে তাদের দেশ ছেড়ে চলে যেতে হবে। দেশ জুড়ে জার্মানদের মধ্যে গড়ে তোলা হলো তীব্র ইহুদি বিদ্বেষী মনোভাব। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পর ইউরোপের মিত্রপক্ষ এবং জার্মানদের মধ্যে যে ভার্সাই চুক্তি হয়েছিল, তাতে প্রকৃতপক্ষে জার্মানির সমস্ত ক্ষমতাকে সীমাবদ্ধ করে ফেলা হয়েছিল। উনিশশো তেত্রিশ সালে হিটলার ক্ষমতায় আসার পর থেকেই জার্মানির হৃত গৌরব পুনরুদ্ধার করার সংকল্প গ্রহণ করেন এবং তিনি একে একে ভার্সাই চুক্তির শর্তগুলো মানতে অস্বীকার করে নিজের শক্তি ক্ষমতা বিস্তারে মনোযোগী হয়ে ওঠেন। উনিশশো চৌত্রিশ সালে হিটলার রাষ্ট্রপতির পরিবর্তে নিজেকে জার্মানির ফুয়েরার হিসাবে ঘোষণা করেন এবং অল্পদিনের মধ্যে নিজেকে দেশের অবিসংবাদিত নেতা হিসাবে প্রতিষ্ঠিত করলেন। আর এই সাফল্যের মূলে ছিল জনগণকে উদ্দীপিত করার ক্ষমতা। তিনি দেশের প্রান্তে প্রান্তে ঘুরে ঘুরে জনগণের কাছে বলতেন ভয়াবহ বেকারত্বের কথা, দারিদ্র্যের কথা, নানা অভাব অভিযোগের কথা। হিটলার তার সমস্ত ক্ষমতা নিয়োগ করলেন দেশের সামরিক শক্তি বৃদ্ধিতে। তার সহযোগী হলেন কয়েকজন সুদক্ষ সেনানায়ক এবং প্রচারবিদ। অবশেষে হিটলার পোল্যান্ডের কাছে ডানজিগ ও পোলিশ করিডর দাবি করলেন, যাতে এই অঞ্চলে সৈন্য সমাবেশ ঘটাতে পারেন। পোল্যান্ডের সরকার এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করলেন। পোল্যান্ডের ধারণা ছিল হিটলার তার দেশ আক্রমণ করলে ইউরোপের অন্য সব শক্তি তার সাহায্যে এগিয়ে আসবে।
তাদের সম্মিলিত শক্তির সামনে জার্মান বাহিনী পরাজিত হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি বড় কারণ জার্মানির সামরিক শক্তি সম্বন্ধে ইউরোপের অন্য সব দেশের সঠিক ধারণার অভাব। আরেকটি বড় কারণ ইংল্যান্ড ও ফ্রান্স প্রথম পর্যায়ে নিজেদের নিরাপত্তার জন্য হিটলার ও মুসোলিনির বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে চায়নি। তাছাড়া ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলিনের ধারণা ছিল হিটলারের ক্ষমতা শুধুমাত্র প্রচারের মধ্যেই সীমাবদ্ধ। তাছাড়া সেই সময় ইউরোপের বিভিন্ন দেশের রাষ্ট্রের কাছে জার্মানির চেয়ে বড় শত্রু ছিল কমিউনিস্ট রাশিয়া।